নবী বলে আমি খানা খাবো না। আমি কি দোয়া করতে দেখলাম, আমি বৃদ্ধা মায়ের মুখে কি শুনলাম, এর কোনো আমলের বদলা না রে, আমার সঙ্গে যাবে তার একটাই মাত্র কারণ, গর্ভধারিণী মায়ের দোয়া। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়ের চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে বিরাট কথাবার্তা বলতেন। কোহে তুরে গিয়ে, কোহে তুর পাহাড়টা হলো পবিত্র পাহাড়। কি পাহাড়? পবিত্র পাহাড়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়ত পাবে যখন, স্ত্রীকে পাহাড়ের ঢালে রেখে দিয়ে কেতাবে লেখা জুতো পায়ে দিয়ে যাচ্ছিলেন। আওয়াজ আসলো, মুসা জুতো খোলো, মুসা জুতো খোলো। সেই বড় পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতে বলতে বললেন, আল্লাহ আমি তো আপনার বিরাট পিয়ারা, হাম বড় অহংকারী জীবনে করবেন না, সব সময় জানবেন বাপের উপরে বাপ আছে। পাকা বাড়ি আপনার দুতলা, অহংকার করবেন না। কিছু দূরে গিয়ে দেখবেন এ গ্রামে তিনতলা বাড়ি আছে, হচ্ছে আমি ছোট। যার তিনতলা সে আবার কিছু দূরে গেলে বলবে না পাঁচতলা আছে। আর যার পাঁচতলা সে যদি মিডিয়া বুড়িয়ে যায় দেখবে যে না দশতলা আছে। আর যার দশতলা সে যদি দিল্লি যায় বলবে না কুড়িতলা আছে। আর যার কুড়িতলা সে যদি বোম্বাই যায় বলবে না 30তলা আছে। আর যার 30তলা সে যদি আরবে যায় গিয়ে দেখবে যে না 110 তলা আছে। এই জন্য হাম বড় হওয়া খুব খারাপ। বাপের ওপর বাপ আছে না নাই? একটু কথা বলেন। এখানকার সবচেয়ে বড় মস্তান, ওইদিকে একটু আগিয়ে গেলে দেখবে জামার চেয়ে বড় মস্তান আছে, ওর কাছে দাঁত ফোটানো যাবে না। যেখানকার মস্তান সেখানে থাকো, যেখানকার মানুষ সেখানে থাকো, বেশি বাড়াবাড়ি করো না। আল্লাহ বলেন বাড়াবাড়ি, অহংকার, তাকাব্বারি আমি আল্লাহ কোনো কায়দাবাজির সহ্য করি না। গরম দেখাবে যে ফুটে যাবে সে।
মুসা নবী বলতে বলতে বলল, আল্লাহ আমার সঙ্গে হাসর হবে কার সাথে? এইরকম কি কোনো বড় ইমানদার আপনার পিয়ারা ব্যক্তি আছে? পৃথিবীর জমিনে কে কোথায় কি করে সব খবর কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বললেন মুসা আছে। আছে? কে সে? বলছে সেই বাজারের গোশ ব্যাপারী। মুসা নবী অবাক হয়ে গেলেন যে আমার নবী ফের আল্লাহর সঙ্গে কথা বলি, আর গোশ ব্যাপারী আমার জোড়া আমার সঙ্গে যাবে। আল্লাহ বলেছে ফের রাসফাস করতে পারবে কি? আপনি কি বলছেন? বললো আল্লাহ কোথায় থাকে সে? বললো ওই বাজারে। এবার সে কত বড় আমল করে আমার সঙ্গে হাসর হবে দেখার ইচ্ছা হবে না? হবে না যে কি আল্লাহর অলি দেখি। গিয়ে বাজারে গিয়ে দেখছে গোশ মাপছে, গোশ বিক্রি করছে, ওজন করছে, কিন্তু কম টম দিচ্ছে না, ব্যবসাটা বেশ ভালো। বকচা বাকচি মাথায় তুলে নিয়ে ও যখন চলে যাচ্ছে বাড়িতে, আর ও তো মুসা নবী দেখেনি কোনোদিন, চেনে না। তা মুসা নবী বলছে, ও ভাই, ও ভাই গোশ বাড়ি। হ্যাঁ ভাই, কি আছে ভাই? না আমি আপনার বাড়ির মেহমান হতে চাই। কি হবে? মেহমান মানে বুঝতে পারছেন, বাড়ি দুটো খাবো। আর বিয়ারা লোক হলো কি বলবে যে না বাবা বাড়িতে অসুবিধা আছে, আজকে এসে বাড়িতে লোক কুটুম সব চলে গেছে, মানে দুটো একটা বগলির বংশ আছে, মেহমান খাওয়ানোর যে ফজিলত বগলির বংশ জানে না, ফকির বন্ধর বাড়ি ভিগলির যায় না, জানো ইট মারিব গেলে, বুঝেছে? আর দুটো একটা লোকের বাড়ি অনেক দূর মাঠের মাঝখানে, আনন্দ করে যায় যে গেলে 500 চাল দেবে আমার। কথা বুঝতে পারছেন না? ফকির কিছু লোকের দোয়া করে আর ফকির কিছু লোকের বদদোয়া করে। এই জন্য রসুলুল্লাহ বলেছে দাওয়াতুল মাজলুম, যদি কেউ অকাল মৃত্যু চাও তো ফকির ফকরার পিছনে লেগে যাও, সহজে নাক মুখতে গু উঠে মরবে। হ্যাঁ, যে যদি কারে বলে যে আমার নাক মুখতে গু ওঠে না কেন, আমি ভিক করে খাই না কেন, তাহলে মজলুমের বদদোয়া নিতে হবে। আর আল্লাহর অলির আগে, পীরের আগে, দাদা হুজুর কেবলার আগে, তামাম পৃথিবীর যত অলি আছে সবার আগে, মুফতি মুহাদ্দিসের আগে ওই মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, রসুলুল্লাহ বলেছে। তাহলে পীরের চাই নেগলার বেশি ভয় করতে হবে, যে পীর দোয়া করলে কবুল হতে পারে নাও পারে, কিন্তু নেগলা এ মার খেয়ে বলবে আল্লাহ ওর হাত ফেলে দাও। 1.5 মাস পরে মোটর সাইকেলে পোস্টার মেরে এখান থেকে হাতটা কুচে গেল। ডাক্তার বলছে না, যদি এখান থেকে কাটা যায় তাহলে পচে যাবে, পুরো শরীরে ধরবে, কেটে দিল। সে বছর খানেক পরে বলছে কাকা তোর হাত, বলছে বাবা কি করবো, পোস্টারে মেরেছিল মানে কুচে গেছে, বাদ দিয়েছি।
মজলুমের বদদোয়া কবুল হবেই হবে। এই জন্য যদি মারামারি করার ইচ্ছা হয়, যারা 5-7 ভাই, 8-10 ভাই, টাকার মালিক ভালো, মোস্তান, ওদের সঙ্গে মারামারি করবেন, তাহলে সাড়ে সাড়ে পড়লে ঘন্টাখানেক দেখা যাবে না কি গো? সাড়ে সাড়ে পড়লে ঘন্টাখানেক দেখা যাবে। আর দুটো ষাঁড় কি করে জানেন? ওই ষাঁড় দুনিয়া ফাউ মাল খাইয়ে আর গ্রামে ঢুকে দেখছে গরু বাঁধা আছে, পানি পাইনি ঠিক মতো, খড় পাইনি, জাপনা খাওয়াইনি, কঙ্কাল হয়ে আছে। আরে ষাঁড়কে বলছে কিরে লাগবি? গরু বাঁধা গরুর বলছে কিরে লাগবি? সে বলছে সর্বনাশের ঘাড় কি আর ঝুঁটি কি, ভাই পালা, ভাই পালা পালা। বলছে তোর মেরেই দেবো আজকে। বলি তাল মারলো সাঁ করে, গরু খোঁড়া মারা উড়ো বাবা রে ও মারে, গরুর বাড়ি চেল্লাচ্ছে। গরুর মালিক দেখতে পেলো, আবার এসে ষাঁড়ের লাঠি বাড়িতে তাড়া করলো, করে গরুটা আবার গোয়ালে বাঁধলো, দেখলো এখানে কেলিয়ে গেছে, এখানে ফুলে গেছে, খুব দুঃখ পেলো গরুটা, কষ্ট পেলো। এখন কেউ না দেখে, দেখলো কে? এর বিচার হবে যে তোর ষাঁড় করে দিয়েছিলাম, ফাউকে ষাঁড় হয়েছিলি, এর বাঁধা ছিল, তাল মেরেছিল কেন? ওর শক্তি শক্তি দেবে ঘাড়ে, ও শিং বড় করবে আর এর তাল মারাবে, মেরে তবে জান্নাতের মাটি করবে। আল্লাহ এত সূক্ষ্ম বিচার করবে। অন্যায় যদি জানোয়ার করে, জানোয়ারের বিচার করবে। আর মানুষ তো জানোয়ারের চেয়ে কোটি কোটি গুণ ভালো। মানুষ অন্যায় করলে বিচার হবে না, হবে না বলো? তাহলে কেউ যদি ভিক করে খেতে চায়, কার মারবে? গরিব লোকের, যা থানায় কেস নেবে না, ভোট কম, মেম্বার বিচার করবে না, বংশ নেই, লাঠি ধরতে পারবে না, ইরি মারবে, মেরে ফুলে দেবে। দুটার লোক আছে গরিব লোকের মেরে খুব মস্তান দেখায় গ্রামে, যে আমি সেবার ওর কুচে দিয়েছি, ওর বুকি সাথে লাথি মেরে খালে ফেলে দিয়েছি। কথা বুঝতে পারছেন না? পাগলা মেরে মস্তান। আর দুটো একটা বৌমা আছে, শ্বশুরের মারতে পারে না, শাশুড়ি মারতে পারে না, নাতির ঝাড়ে, জানি এর মারলি ওর পিঠে চালে পড়বে। লাস্টে শাশুড়ি বলছে আমি কি বুঝিনি আমার নাতির মারছি মানে আমার মারছিস, তবে রে বলে লাঠিলে বোধ ধরেছে। বউ বলছে তোর মারছি, আমি তো আমার ছেলের মারছি, বা তোর ছেলে। কথা হচ্ছে না? সেজন্য আমি একটা কথা নিষেধ করে দিচ্ছি, যদি ক্ষমতা থাকে পেটার, ধনী লোকের ছেলের পিটবেন, মস্তানদের পিটবেন, গরিবের গায়ে হাত দেওয়া যাবে না। আর যদি বলেন ধনী হতে চাই, বাজারে আর একটা দোকান কিনতে চাই, তাহলে ফকিরের দান করবেন বেশি বেশি, পাগলার খাওয়া দেবেন, গরিব মানুষের বলবেন দোয়া কর, এইলে 20 টাকা। আল্লাহর নবী জানান দাওয়াতুল মজলুম, এই মজলুমের দোয়া সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না।
ভাইরা আমার, বাবাদিরা, দাওয়াতুল মজলুমে রাসূলুল্লাহর হাদিস হলো সালাসু দাওয়াতুল মুসাজাবাতুল লা শাক্কা ফি দাওয়াতুল মাজলুমি দাওয়াতুল মুসাফির। দ্বিতীয় নাম্বার হলো মুসাফির, আর তৃতীয় নাম্বার জনমদাতা পিতা আর গর্ভধারিণী মা। ও ভাই, যাব, আসুন। বাড়ি নিয়ে গেলেন, বাড়ি নিয়ে গিয়ে বললেন এখানে বসেন। কার বাড়ি নিয়ে গেল? বাড়ি নিয়ে গেল কার? মুসা নবীর। মুসা নবী বলল না যে ভাই আপনার বাড়ি মেহমান হব। মুসা নবীর বাড়ি নিয়ে গেছে ঘোষবে বাড়ি। বলছে ভাই এখানে বসেন। বলছে খানা খাবে না? মুসা নবী কি খেতে গেছে? ওর বাবার আবার আখলাখ চরিত্র দেখবে যে আমার সঙ্গে যাবে কি করে, তো যাবেই তো, আল্লাহ বলেছে মানে যখন লাইন আসে। তা বলছে এখানে বসবো? বলছে হ্যাঁ। তা আপনি কোথায় যাবেন? বলছে আমার একটা মা আছে, অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না, আর ওই মাকে আমি খানা খাওয়াই, গোসল করাই, তারপরে খাই। তো আমার বৃদ্ধা মা, তো মাটাকে একটু খানা খাইয়ে দিয়ে আপনার সঙ্গে আমি খাবো একসাথে। কথাটা খুব খারাপ কথা বললো কি? মুসা নবী দেখলেন একটা পয়েন্ট পাওয়া গেছে, দেখি এর কি আমল নাই, 4 দিন 5 দিন থাকবো এর কাছে, কারণ এ আমার সঙ্গে যাবে, আমি আল্লাহর সঙ্গে কথা বলি, আরে কার সাথে কথা বলে, এর আমল কি? মুসা নবী দেখলেন জনম দুঃখী মা, পেটে ধরা মা, মা জননীর কাছে গিয়ে দেখতে পেলেন মা পায়খানা করেছে বিছনায়, মা উঠতে পারে না একা, চলতে পারে না একা, তুলে বসাতে হয়, মাকে গোসল করাতে হয়। কেতাবে লেখা, জনম দুঃখী মা পায়খানা দেখে বাচ্চা কাঁদে, আরে আমি আজকে দেরি করে ফেলেছি, লেট করে ফেলেছি, আমার মা পায়খানার উপরে কত কষ্ট পেয়েছে। ও মুসলমানেরা, ওই কোষায় জনম দুঃখী মা মায়ের পায়খানা পরিষ্কার করে আর কাঁদে, মা আমি যখন বুঝতাম না, আমি যখন বিছনায় পায়খানা করতাম, আপনি আমার পায়খানাগুলো নিজে হাতে টেনে পরিষ্কার করেছেন। আজকের আমার মা বৃদ্ধা হয়ে গেছে, চলতে পারে না, আমার মায়ের পায়খানা আমি নিজে হাতে পরিষ্কার করব। পায়খানা পরিষ্কার করলেন, মাকে গোসল করালেন, গোশত ছিল রান্না, বলে মা খানা খেয়ে লাও, বাড়ি মেহমান। মা জননী বলে বাপ আমি তো গোশত চিবাতে পারবো না, আমার তো মুখে দাঁত নাই। কলিজার টুকরা বেটা বললেন, মা আমি যখন ছোট ছিলাম, ছোটবেলায় আপনি গোশত চিবিয়ে চিবিয়ে আমার মুখে দিতেন, শক্ত জিনিসগুলো চিবিয়ে মুখে দিতেন। ও জননী মা গো, আজকে আপনার মুখে দাঁত নাই, আমার মুখে দাঁতে ভরা মা, আমি গোশত চিবিয়ে চিবিয়ে আপনার মুখে দেব, আপনার কষ্ট করে চিবাতে হবে না। বাচ্চা গোশত চিবিয়ে মায়ের মুখে দেয়। মুসা নবী বসে বসে দেখতেছে, এমত অবস্থায় দেখা গেল মা জননীর খানা খাওয়া হয়ে গেল। মাকে বললেন, মা এইবারে আপনি আরাম করেন, আমি একটুখানি মেহমানকে খাইয়ে দেব, মেহমানের সঙ্গে খানা খাবো। ও মুসলমানেরা, মুসা নবী দেখে অবাক, বাচ্চা মায়ের এইরকম সেবা করে। আহারে, কাজটা তো কিন্তু ভালো, কিন্তু এর জন্য কি আমার সঙ্গে যাবে? এত ছোট কাজে কি হবে, কি ব্যাপার? শুধু মায়ের ভালোবাসা না, মায়ের ভালোবাসা না। ঘটনাটা কি ঘটেছে দেখেন। মা বলছে, বেটা আমি তোর উপরে খুশি রে বাপ, একটা কথা শোন, শুধু নামাজের মুসাল্লাটা আমার সামনে বিছিয়ে আমার একটু বসিয়ে দে, আমি একটু আমার মালিকের কাছে হাত তুলবো। বলে, আল্লাহ গো, আমি অন্ধ আপনার বান্দি, আমি বিদ্যা জননী মা, আমার বাচ্চার উপরে আমি খুশিতে বাগে বাগ হয়ে গেছি, আমার কলিজার টুকরার উপরে আমি রাজি। আল্লাহ আমার বাচ্চার জমি দিতে হবে না, ব্যবসা দিতে হবে না, আল্লাহ টাকা দেওয়ার দরকার নাই, আমি আপনার বিদ্যা বান্দি, আমি খুশিতে ফানা হয়ে গেছি আমার আল্লাহ। এই যে জামানায় বাস করি, মুসা নবী শুনছে, এই যে জামানায় বাস করি এটা মুসা কালিমুল্লাহর জামানা, মুসা নবীর জামানা। ওগো আমার আল্লাহ, আমার কলিজার টুকরা বেটার এই জামানার নবী মুসা কালিমুল্লাহর সাথে যেন হাসর হয়। শুনছে কে?
আল্লাহ।
মুসা নবী শুনছে। আল্লাহ তো শুনছেই শুনছে, মুসা নবী শুনছে। মুসা নবী বলে, আমি খানা খাবো না, আমি কি দোয়া করতে দেখলাম, আমি বৃদ্ধা মায়ের মুখে কি শুনলাম, এর কোনো আমলের বদলা না রে। আমার সঙ্গে যাবে তার একটাই মাত্র কারণ, গর্ভধারিণী মায়ের দোয়া। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়েরা চলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না, মাগো তুমি আমার জান কোনদিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহের ভালোবাসার হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। হুমা জান্নাতুকা ওয়া নারুকা। রাসূলুল্লাহ বলেছেন মা বাপ জান্নাত। মা বাপ কি? জান্নাত। ওয়া নারুকা। জীবনে যদি কোনোদিন এই দুজনার সঙ্গে অসৎ আচরণ করো, তোমার ঠিকানা হবে জাহান্নাম। নামাজ কোথায় পড়বে? হ্যাঁ? মায়ের ভাত দিচ্ছ না, বাপের সঙ্গে কথা বলছো না, মায়ের সঙ্গে আলাপ করো না, ফের আজান হলে ছুটছো ভোঁবো করে। হ্যাঁ, এই কি মাথায় কি পোকা হয় নাকি ভাই? হ্যাঁ, মা বাপ যত অন্যায় করুক মা বাপের পায়ে ধরতে হবে। সাহাবায়ে কেরাম মাদিনাল মুনাওয়ারা রসুলের প্রেমে পাগল হয়ে চলে গেছে। মা মুশরিক, নবী মানে না, আল্লাহ মানে না, কোরআন মানে না, কিন্তু বাচ্চার উপরে টান আছে না নাই? সরকুকুরের বাচ্চার উপর টান থাকে। কাকের বাচ্চা ধরেন, কাক আপনার কামড়াতে হবে। শালিক পাখির বাচ্চা ধরেন, শালিক পাখি আপনার বাড়ি যাবে, পিঞ্জারের উপর বসবে, বলছে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। বাঁদরের বাচ্চা ধরলে থবনা গুঁড়ো করে দেবে না, থবনা ভালো থাকবে। জঙ্গলি কাটা বাঁদরের বাচ্চা ধরে ঝড়খালি কাটা ধরলে আসেন দেখি, ওই এক সবাই রবে, বল ছেড়ে দে, সামনে এসে ঘিরে নেবে, লাম মেরে ঘাড়ে উঠবে, চোখের ভেতর আঙুল ঢুকে দেবে, চোখ টেনে বার করে নেবে। তাহলে প্রত্যেকটা জানোয়ার হলেও তার বাচ্চার উপরে দয়া আছে না নাই? মানুষ তো পৃথিবীর এক নাম্বার, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, তেওর হোক, মেথর হোক, প্রত্যেকটা মানুষের বাচ্চার উপরে দয়া, প্রচন্ড দয়া আছে। এরা মুশরিক চলে গেছে।
সাহাবারা দেখতে বলো, বলছি ইয়া রাসূলুল্লাহ মা আসছে। বলছে আমার মা তো আপনাকে মানে না, কোরআন মানে না, আল্লাহকে মানে না, এখন মাকে চলে যেতে বলি? বলছে না। তাহলে আমি লুকিয়ে যাই? বলছে না। তাড়িয়ে দেই? বলছে হবে না। কি করতে হবে? তোমার মায়ের কদমের তলায় আল্লাহর বেহেশত, ওই মাকে তোমার খিদমত করতে হবে। জোরে বলুন। এই খিদমত করেছিল বলে আস্তে আস্তে সব মা বাপ ঘুরে গেল যে নবীর আদর্শ এরকম, মুহাম্মাদের নীতি এরকম। আবু হুরায়রা ঈমান এনেছে, অন্যায় করেছে? এ কেউ যদি ঈমান আনে অন্যায় করেছে? কিন্তু ঈমান এনে বাড়ি গেছে, ঈমানদারের মুখের জ্যোতি পাল্টে গেছে, ভাষা পাল্টে গেছে, চরিত্র পাল্টে গেছে, এবং লেট করে গিয়েছে। বলছে এই তুই খ্রিস্টান হয়ে গেছিস, বেঈমান হয়ে গেছিস তুই? কেন মা, তুই কলমা পড়েছিস মোহাম্মদের? না বলবে, না বলবে। ইমানদার মিথ্যা কথা বলবে কি? বলছে মা হ্যাঁ। মেরে ইচ্ছা বলে চল ষাট করে কলেমা পড়েছ, জাদুকর না, মিথ্যুক, গণক, আঙুল দিয়ে সাথে করে চাঁদ কেটেছে, দানাবিহীন খেজুর গাছে খেজুর বার করেছে, আবু জেহেল গর্ত থেকে তুলেছে জাদুর দ্বারায়, আসমানের চাঁদ কাটে জাদুর দ্বারায়। বলছি চল এখান থেকে বেরো। কাঁদতে কাঁদতে ইয়া রাসূলুল্লাহ আমি ঈমান এনেছি। বলে হ্যাঁ। বলছে আমার মা আমার মেরেছে, আমি মাকে কি করব? আমাদের তো রাগী লোক হলে কি বলতো যে গিয়ে ধরে আছড়াও, তুমি তো ভালো কাজ করেছো, ঈমান এনেছো, ভালো কাজ করেছো। বলো মায়ের উপরে কোনো কথা চলবে না, ফের গিয়ে তুমি তোমার মায়ের কাছে দোয়া চাও, তুমি তোমার মায়ের খিদমত করো। মা মারলো, ফের দোয়া চাইবো, ফের খিদমত করবো। বলছি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি এক কাজ করেন, আমি যেরকম আপনাকে চিনে নিয়েছি, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আমার মা যেন আপনাকে আমার মতো চিনে নেয়। বললে আমি দোয়া করতে পারি। রাসূলুল্লাহ হাত তুললেন, আবু হুরায়রা ঝড়ের গতিতে দৌড়াচ্ছে, বাড়ি যাচ্ছে, যে আমি আগে বাড়ি যাব না, আমার মায়ের জন্য দোয়া, রাসূলুল্লাহ দোয়া আগে বাড়ি যাবে। আবু হুরায়রা দৌড়াচ্ছে, সাহাবারা রাস্তায় আটকালো, ধরে টানছে, যে এমন করছে কেন ভদ্রলোক? বলছে কোনো কথা চলবে না, তোমরা ছেড়ে দাও, নবী দোয়া আগে যাবে না আমি আগে যাব। দৌড়ে বাড়ি গিয়ে দেখলেন আমার আগে আমার নবীর দোয়া আমার মায়ের জন্য আমার বাড়ি পৌঁছে গেছে। জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে আপনারা বলুন, মায়ের পিটবেন না ভালোবাসবেন না ঘাড়ে পিঠে করে নিয়ে ঘুরবেন? নিজে হাতে গু কাটবেন, গু গু পায়খানা বললে অনেকে বুঝতে পারে না, গু কাটবেন। নিজে হাতে কি করবেন? গু কাটবেন, হাত দিয়ে মায়ের দেখাবেন, জমা তুই ছোটবেলা আমার গু কেটেছিলিস, এই আমি তোর গু হাত দিয়ে কাটছি, সাবান দিয়ে ধুয়ে নেবো। আমরা তো মায়ের বুকের উপর পায়খানা করে দিয়েছি। মা বুকের উপর রেখে কোলে করে নাচাচ্ছিল এরকম করে, সোনা রে মধুরে কদুরে জাদুরে, সাঁ করে মুখে পেশাব করে দিয়েছে, গাল ভর্তি হয়ে গেছে পেশাব।
ওই মা বাচ্চা আছাড় মেরে ফেলে দিয়েছিল কি না উঠে মুখে ঘুষি মেরেছিল যে তুই মার মুখে মুতে দিস? মা জানে এ অবুঝ অবলা, কিচ্ছু জানে না। সেই মুখ ফু করে পেশাব ফেলে দিয়ে কুলি করে মুখ ধুয়ে ফের কোলে করে নিয়ে ফের মুখে চুমা দিচ্ছে। দিয়েছে না দেয়নি? ভোরের বেলা, ভোরের বেলা খেতে বসেছে আর মুয়াজ্জিন হাঁকছে, সেহরি সময় আর মাত্র 3 মিনিট বাকি আছে, 3 মিনিট পরে সেহরি সময় শেষ হয়ে যাবে। আর ও কোলে ছিল, সাঁ করে পায়খানা করে দিয়েছে। কোথা পায়খানা করেছে? কোলে। যেই দিয়েছে দেখছি 3 মিনিট বাকি আছে, কাপড়টা এরকম ধরে দু তিনটে ভাঁজ করে কোঁচড়ে চেপে নিয়ে বাচ্চাটা বুকে করে ধরে নিয়ে ভাত খেলেছে। সেই মার মারো, সেই বাপের হ্রাস করো। অভাব, বাপ খায়নি আর মা খায়নি, তিনটে ছেলেকে খাইয়ে দিয়েছে। বড় ছেলেটা বলছে, আব্বা তোমরা খেয়ে নাও। বলছে, বাবা খেয়ে নিস তোমরা, আমরা খেয়ে নিচ্ছি। বলে হাওয়া হাওয়া করে কাঁদছে যে বা তোরা খেয়েছিস মানে আমার খাওয়া হয়ে গেছে, খেলে তোর শুয়ে পড়। সারা রাত ঘুম আসে না ক্ষুধার যন্ত্রণায়। ফের সকালবেলা খালি পেটে কাজে বেরিয়ে গেল। এর বাড়ি ওর বাড়ি, দুটো পান্তা দুটো ভাত, এখানে গিয়ে বসে আছে ওখানে গিয়ে বসে আছে। তখন একটা টাকার বিরাট দাম ছিল, ছিল না? ছিল না? হ্যাঁ, লোকের বাড়ি খেতে দিয়েছে ভাত, লুকিয়ে নিয়ে চলে আসছে কোঁচড়ি করে। হবু খেলিনি? হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু আঁচল করে বেঁধে নিয়েছি। আছে না নাই?
জনম দুঃখী মা, পেটে ধরা মা, রসুলুল্লাহ বলেছেন তুমি তোমার মায়ের বড় কথা বলো না, নারী ছেঁড়া মা, গর্ভধারিণী মা, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে, আর 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে, রক্তের বাঁধনে এ রক্তের বাঁধনে অতি যতনে আমি মাকে ডেকেছি, ও মা দুধের দেনা আজ পাও না তাই বন্দিতে আছি, ওই আমার মন মানে না, ওই আমার মন মানে না, সাথে আমার নেই কো আম্মি জান, আরে কে বলবে বাচ্চা তাড়াতাড়ি দুগ্ধ করো পান, ও মা জননী, ও মা জননী গর্ভধারিণী, ও মা আমি তোমার ছেলে, আর 10 মাস 10 দিন গর্ভে রেখে ও মা কেমনে গেলে ভুলে। ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, রাসূলুল্লাহ বললেন জান্নাত তোমার মায়ের কদমের তলা।
জোরে বলো, আরো জোরে বলে, নারাই তাকবীর। আপনাদের কি খুব খারাপ লাগছে? কি অসুবিধা হচ্ছে? ওয়াজ কি ঘুরে দেবো? তাহলে শোনেন, তাহলে যদি ভালো লাগে মনে হয়, ইমান যদি থাকে, মন যদি নরম হয়, আর যদি বলেন না আমি সীমার বংশধর, আমার কলজেয় পাথর পড়ে আছে, সেটা আপনার ব্যাপার আলাদা। যার ভিতরে ইমান থাকবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রসুলুল্লাহ বলেছেন এক ফোঁটা চোখের পানি ঝরাবে, আল্লাহর রসুল বলেন তার জন্য জাহান্নামের আগুনটা হারাম হবে। জোরে বলুন, আরো চিল্লে বলেন। এখানে লোক বসে আছি, যদি 200 লোক বসে থাকে।